বঙ্গোপসাগরে একটা অ্যান্টি সাইক্লোন সিস্টেম তৈরি হওয়ার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এই রাজ্যে। তার ফলে জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার থেকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার কোন কোন জায়গা সেগুলোই আপনাদেরকে বলবো। মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলিতে। পনেরো তারিখ সেই সময় পর্বে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং কলকাতাতেও কিন্তু হাওড়া হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ষোলো তারিখ থেকে আবার আবহাওয়া থাকবে শুষ্ক, সেই রকমই কিন্তু বার্তা দিচ্ছে হাওয়া অফিস। অন্যদিকে হাওয়া অফিস আরও বলছে যে আগামী দু থেকে তিন দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে দিনের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দু থেকে তিন দিনের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে, যেটা সোজাসুজি ইঙ্গিত করছে যে এবার গরম বাড়বে আর ঠান্ডার কোনো রকম কোনো অস্তিত্ব রইল না। আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে জেলাগুলিতে। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্তকে বলছেন, শোনাবো আপনাদের।
আগামী কয়েকদিন আজকেরটা ঠিক আছে, আকাশ পরিষ্কার, গোটা পশ্চিমবঙ্গ শুষ্ক। তবে কালকে বৃষ্টি হবে, আইসোলেটেড প্লেসে বৃষ্টি হবে কালকে। আপনার মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। এবং পরশু দিন বৃষ্টিটা একটু স্প্রেড হবে নর্থের দিকে, আর সাউথের দিকে বৃষ্টিটার আপনার স্পেশিয়াল কভারেজটা একটু বেড়ে যাবে, হয়ে যাবে স্ক্যাটার্ড। আর তার উপরটা ইয়ে হবে। তারপরের দিন, মানে আমি এটা বলি চোদ্দো তারিখে, চোদ্দো তারিখে এরকম হবে, স্পেশিয়াল কভারেজটা বেড়ে যাবে আর কি। হ্যাঁ, মানে দুটো মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনা, কলকাতা, এগুলোতে আপনার স্ক্যাটার্ড হয়ে যাবে। আর তার উপরে যে কতগুলো জেলা আছে, মানে মোটামুটি দক্ষিণের যে জেলাগুলো আর কি, ওখানে আপনার আইসোলেটেড, অন্যান্য অন্যান্য দক্ষিণের জেলাতে আইসোলেটেড হবে। তারপরের দিন পনেরো তারিখে আবার ওটা আপনার আজকের মানে তেরো তারিখের মতো হয়ে যাবে। মানে দক্ষিণের ওই দুটো মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনা এবং এই কলকাতা, দুটো চব্বিশ পরগনা কলকাতাতে আপনার আইসোলেটেড রেনফল। তারপরে আর কোনো আবহাওয়া শুষ্ক আপনার। হ্যাঁ, আপনার spatial coverage may may vary. ধরুন কালকে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দক্ষিণবঙ্গ, মানে একদমই দক্ষিণবঙ্গের কথা আমি বলছি, মানে চব্বিশ পরগনা যেখানে আমরাও এফেক্টেড আর কি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, এগুলোতে আপনার আগামীকাল হয়তো twenty five percent or less এরিয়াতে বৃষ্টি হবে, কিন্তু তারপরের দিন মানে চোদ্দো তারিখে কিন্তু ফিফটি পার্সেন্টের মতো এরিয়াতে বৃষ্টি হতে পারে। আগামীকালেরটা হচ্ছে কি, যে বে অফ বেঙ্গলে একটা অ্যান্টিসাইক্লোন, সেটা একদমই হেডবের কাছে চলে গেছে এবং তার আউটফ্লোটা খুব সুন্দরভাবে আপনার সাউথ ফ্লোতে, সাউথ বেঙ্গলে যাচ্ছে লো লেভেলে। তারপরে লো লেভেলে একটা সুন্দর ময়েশ্চার ইনফ্লো হচ্ছে সাউথ বেঙ্গলটাতে, এবং ওখান ওখান থেকে একটা ওখান থেকে একটা ছোট্ট ট্রাফের মতো গেছে, এটা আপনার একটুখানি ওটা এরমভাবে টিল্ট করেছে, মানে আপনি বলতে পারেন it is tilting towards towards টুয়ার্ডস আপনি বলতে পারেন to the south and west, little south west, ফলে একটু লিফটিং মেকানিজমও ওখান থেকে পাচ্ছে আর কি, লিফটিং মেকানিজম পাচ্ছে। এটা হচ্ছে কালকের জন্য। পরশু দিনে কি হচ্ছে, পরশু দিনে ওখানে একটা দক্ষিণবঙ্গে ওখানে একটা ছোট সাইসারের মতো ওখানে দেখা যাচ্ছে আর কি।
হাওয়া অফিস বলছে যে বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি বেশি। অন্যদিকে যদি আপেক্ষিক আর্দ্রতার পরিমাণের দিকে আমরা নজর রাখি, তাহলে সর্বাধিক তিরানব্বই শতাংশ এবং ন্যূনতম সাঁইত্রিশ শতাংশ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ। কলকাতার আকাশ এখন থাকবে মূলত পরিষ্কার। এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত আরও কি বলছেন শোনাবো।
দক্ষিণ দক্ষিণবঙ্গের দক্ষিণ পূর্ব বলতে পারেন আপনি, দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব সাইডে একটা ছোট্ট একটা সাইসার মতো, ওটা কিন্তু ওটা একটা লিফটিংয়ের কাজ করবে আর কি। As a result of which পরশু দিন আমরা রেনফল একটুখানি বেশি অ্যান্টিসিপেট করছি। পরশু দিনে কিন্তু that means তারপরের দিনে কিন্তু আমরা আর ওটাকে দেখতে পাচ্ছি না। তাপমাত্রা দেখুন, তাপমাত্রা এই ধরুন এই সাইডটাতে মানে দক্ষিণবঙ্গে বত্রিশের মতো থাকবে আর কি, একত্রিশ বত্রিশের মতো। আর ওই পুরুলিয়া টুরুলিয়ার সাইডে আপনার চৌত্রিশ এরকম হয়ে যাবে, চৌত্রিশ কখনো পঁয়ত্রিশ হতে পারে আর কি। না, কারণ কি শুনুন, যে বৃষ্টি আপনার ধরুন আপনার পশ্চিমী ঝঞ্ঝা ফঞ্ঝার কারণে যে বৃষ্টিগুলো হয় আর কি, যেখানে ইয়ে থাকে মানে তখন আপনার একটু টেম্পারেচার কমার এ আছে। এখানে এই বৃষ্টিগুলোতে আপনার টেম্পারেচার কমার অত এ থাকবে না। এবারে যেটা মেনটেন হচ্ছে, দেখুন একত্রিশ বত্রিশ এরকম মেনটেন হয়ে যাচ্ছে থাকবে আর কি।
বঙ্গোপসাগরে একটা অ্যান্টি সাইক্লোন সিস্টেম তৈরি হওয়ার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের রাজ্যে ঢুকছে। তার ফলে জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। বুধবার থেকে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ খুব যে বেশি হবে তা নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। চোদ্দ তারিখ একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলিতে। পনেরো তারিখেও বৃষ্টি থাকবে। পনেরো তারিখ কিন্তু কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ষোলো তারিখ থেকে আবারও আবহাওয়া থাকবে পরিষ্কার, অর্থাৎ শুষ্ক। হাওয়া অফিস বলছে যে দু তিন দিন কলকাতার তাপমাত্রা কিন্তু বাড়বে। শুধু কলকাতা কেন, দক্ষিণবঙ্গের তাপমাত্রাও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। একইভাবে উত্তরবঙ্গেও গরমের দাপট বাড়বে, দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস সেখানেও তাপমাত্রা বাড়বে। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত আরো কি বলছেন শুনুন।
আগামী কয়েকদিন আজকেরটা ঠিক আছে, আকাশ পরিষ্কার, গোটা পশ্চিমবঙ্গ শুষ্ক। তবে কালকে বৃষ্টি হবে, আইসোলেটেড প্লেসে বৃষ্টি হবে কালকে আপনার মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। এবং পরশু দিন বৃষ্টিটা একটু স্প্রেড হবে নর্থের দিকে, আর সাউথের দিকে বৃষ্টিটার আপনার স্পেশিয়াল কভারেজটা একটু বেড়ে যাবে, হয়ে যাবে স্ক্যাটার। আর তার উপরটা ইয়ে হবে। তারপরের দিন মানে আমি এটা বলি চোদ্দো তারিখে, চোদ্দো তারিখে এরকম হবে, স্পেশিয়াল কভারেজটা বেড়ে যাবে আর কি। হ্যাঁ, মানে দুটো মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনা, কলকাতা, এগুলোতে আপনার স্ক্যাটার্ড হয়ে যাবে। আর তার উপরে যে কতগুলো জেলা আছে, মানে মোটামুটি দক্ষিণের যে জেলাগুলো আর কি, ওখানে আপনার আইসোলেটেড, অন্যান্য অন্যান্য দক্ষিণের জেলাতে আইসোলেটেড হবে। তারপরের দিন পনেরো তারিখে আবার ওটা আপনার আজকের মানে তেরো তারিখের মতো হয়ে যাবে। মানে দক্ষিণের ওই দুটো মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনা এবং এই কলকাতা, দুটো চব্বিশ পরগনা কলকাতাতে আপনার আইসোলেটেড রেনফল। তারপরে আর কোনো আবহাওয়া শুষ্ক আপনার। হ্যাঁ, আপনার spatial coverage may may vary. ধরুন কালকে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দক্ষিণবঙ্গ, মানে একদমই দক্ষিণবঙ্গের কথা আমি বলছি, মানে চব্বিশ পরগনা যেখানে আমরাও এফেক্টেড আর কি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, এগুলোতে আপনার আগামীকাল হয়তো twenty five percent or less এরিয়াতে বৃষ্টি হবে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।